চায়নার গুয়াংজুতে যারা স্টেশনারি আইটেম নিয়ে কাজ করে তাদের জন্য একটি চমৎকার মার্কেট আছে হুয়াংশাতে। দেখেন সব ধরনের স্টেশনারি আইটেম আছে, ট্র্যাডিশনাল, নন ট্র্যাডিশনাল, এবং সব হোলসেল বিক্রি করা হয়। খাতা, কলম, ডায়েরি, আইডি কার্ড, ফোল্ডার, বিভিন্ন ধরনের ব্যাগ। মানে শুধু এইটার জন্যই একটা বিশাল মার্কেট, যেটা শুধু পাইকারি সেল করা হয়। তো অনেক কে আছে যে বাংলাদেশে স্টেশনারি আইটেমের ব্যবসা করে কিন্তু এখানে খুঁজে পায় না, তাদের জন্য একটা চমৎকার সুযোগ। সব ধরনের খাতা, কলম, স্টেশনারি আইটেম এখানে যে কোনো দোকান থেকে খুঁজে পেতে পারে। তো আমি সবার শেষে একটি কার্ড দেখিয়ে দিব, যে কার্ডটির স্ক্রিনশট নিয়ে আপনারা এখানে খুব ইজিলি চলে আসতে পারবেন। দেখেন সব ধরনের কলম আছে, পেন্সিল, ডায়েরি, সব কিছু সেল করে। দেখেন অর্থাৎ প্রায় সব ধরনের স্টেশনারি সামগ্রী, রাবার, খাতা, কলম যা আছে সব এখানে সেল হয়। তারপরে দেখেন বিভিন্ন ধরনের কাগজ, যেগুলো বিভিন্ন কিছু তৈরিতে ব্যবহৃত হয়, machine, spiral binding machine, mug printing machine এবং যত ধরনের কিছু আছে এই মার্কেটে আছে। এটা একটা বিশাল মার্কেট। এই মার্কেটটিতে যদি আপনারা আসেন তাহলে এগুলো পেয়ে যাবেন। অন মেমপিয়ান, hmm sorry please, thank you, thank you. আমি এখান থেকে কার্ড নিলাম, কার্ড আপনাদেরকে দেখিয়ে দিব যাতে এই কার্ড ফলো করে আপনারা খুব সহজে এই স্টেশনারি আইটেমের মার্কেটটিতে চলে আসতে পারেন। এত বড় স্টেশনারি আইটেমের মার্কেট যে আপনারা চিন্তাও করতে পারবেন না, এমন কোনো স্টেশনারি আইটেম নাই যা আপনি এখানে পাবেন না। চায়নায় প্রচলিত যত ধরনের কোম্পানি আছে প্রায় সব কোম্পানির আউটলেট এখানে আছে এবং যারা স্টেশনারি আইটেম নিয়ে ব্যবসা করেন, নতুনত্ব ছড়িয়ে দিতে চান, তাদেরকে আসলে এই মার্কেটে আসতে হবে। এইসব বিভিন্ন বিষয় দেখতে হবে, ডায়েরি দেখতে হবে, খাতা দেখতে হবে, সিল দেখতে হবে, তারা কিভাবে এগুলোকে সাজায়, কিভাবে এগুলোকে প্যাকিং করে, কিভাবে এগুলোকে সেল করে, এইটা বুঝতে হবে। তাহলে খুব সহজে আপনারা ব্যবসা করতে পারবেন। দেখেন আমি একটা কার্ড দেখাচ্ছি, এই কার্ডটা শো করলে আপনারা খুব ইজিলি এখানে চলে আসতে পারবেন। দেখেন কত ধরনের আইটেম আছে, বিভিন্ন ধরনের বাচ্চাদের বক্স, আমরা যত ধরনের বক্স টক্স দেখে থাকি, জ্যামিতি বক্স, পেন্সিল বক্স, প্রায় সব কিছু এখানে আছে। দেখেন চায়নার বাচ্চারা কিন্তু স্কুল থেকে সাধারণত তাদের প্রতিষ্ঠানে আসে, হ্যালো, এবং সব কিছু তারা এখানেই করে। আমরা একটু দেখতেছি সব ধরনের পেন্সিল আছে, সব ধরনের আইটেম আছে, ফলে আপনি খুব ইজিলি আপনি এখান থেকে বাছাই করে নিতে পারবেন।
দেখেন বাবা, সন্তান, মেয়ে সবাই চলে আসছে এখানে, এসে তারা এই কাজ করছে। তো এই মার্কেটটির এদিকে দেখেন calculator, money counting machine, device, অর্থাৎ যত ধরনের স্টেশনারি অফিসের প্রয়োজন হতে পারে সব ধরনের অফিস স্টেশনারির জন্য এই মার্কেটটা আমি খুব আর্লি মর্নিং এসেছি, এখনও অনেক দোকান খোলেনি। দেখেন তো এই বিশাল মার্কেটে আসতে হলে আপনাকে আরও একটি কার্ড দেখাচ্ছি। এই কার্ডটি আপনি স্ক্যান করে রাখুন, স্ক্রিনশট দিয়ে রাখুন। এই কার্ডটি দেখিয়ে আপনারা চলে আসতে পারবেন ওই বেবি ট্যাক্সি দিয়ে বা ট্যাক্সি দিয়ে অথবা দিদি দিয়ে আপনারা এখানে চলে আসতে পারবেন এবং এসে এখানে এক্সপ্লোর করতে পারবেন। সবচেয়ে সুবিধা হলো এখানে এক্সপ্লোর করলে যেহেতু অনেক দোকান, আপনি সব ধরনের খাম বলেন, স্টেশনারি যত রকম আইটেম নিয়ে একটা মানুষ ব্যবসা করতে পারে, তারপরে সব ধরনের আইটেম আপনি এখানে পাবেন। ফলে আপনার চোখ খুলে যাবে। এমনকি পলিথিন ব্যাগ, নানা রকম আইটেম এগুলো পর্যন্ত আছে। ফলে আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে কিভাবে আপনি আপনার ব্যবসা গোছাবেন, সুন্দর করবেন। দেখেন প্রতিটি পরিবার মূলত পারিবারিকভাবে এই ব্যবসাটি করে থাকে। দেখতেই পাচ্ছেন প্রায় সবাই খুব ব্যস্ত তাদের কাজকর্ম নিয়ে। আমরা এর মাঝে এই যে দেখেন চীনের বাচ্চারা তাদের মার সাথে দোকানে চলে আসে। এই have মিমপিয়ান ভিজিটিং কার্ড। হুম, আমরা একটা দোকান দেখেন পেন্সিলের দেখতেছি ফাঁকে, এই যে দেখেন দেখালাম, এটা দেখে আপনারা চলে আসতে পারবেন। তো সবাই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখিয়ে দিবেন, যারা বিশেষ করে স্টেশনারি আইটেম নিয়ে ব্যবসা করে, শিক্ষা উপকরণ নিয়ে আইটেম নিয়ে ব্যবসা করে, তাদের জন্য চমৎকার এই মার্কেটটি গুয়াংজুতে অবস্থিত। সবাই ভালো থাকবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্টস করে জানাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আবার আমি দেখিয়ে দিচ্ছি একটি দোকানের কার্ড, যেটি দেখিয়ে আপনারা ট্যাক্সি করে চলে আসতে পারবেন।